আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দর্শক, ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন আমি আজকের ভিডিওটি শুরু করেছি RFL best বাইয়ের শোরুম থেকে। জি, আজকে আমি সেখানে চলে গিয়েছি, কারণ আপনারা তো জানেন এখন চলছে RFL best buy 25% ছাড়ের অফার। আর এই ছাড়ের সুযোগ নিব না তা কি হতে পারে? আর এই সুযোগ নিয়ে আমি আমার সংসারের জন্য কি কি কেনাকাটা করলাম তাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো এখন দেখুন, এই যে আমি এই শোরুমে কি কি আছে দেখছি আর আমি কি কি নেব সেটাও আপনাদেরকে দেখাবো। তো এই যে ব্রাশগুলো, এই ব্রাশগুলো খুবই ভালো, প্রতিটা ব্রাশ প্রতিটা কাজের জন্য, সেটাও দেখলাম। এখন এই ঝুড়িগুলো দেখছি, এই অর্গানাইজারগুলো খুবই ভালো, সবাই আমরা ব্যবহার করি। আমার অনেক আপুদের ভিডিওতে দেখি আমি, তারা কত সুন্দর করে এগুলো দিয়ে গুছিয়ে রাখে। আর এই কিউট কিউট বালতি আমার খুবই ভালো লেগেছে, বিশেষ করে এই ছোট বালতিটি যেটা আমি হাত দিয়ে ধরেছি, এত সুন্দর, খুবই ভালো লেগেছে দেখতে। আর আমরা তো জানি RFL best বাইয়ের প্রতিটি জিনিস খুবই সুন্দর হয় এবং অনেক টেকসই হয়। তার এই যে দেখছুন চেয়ার, এই চেয়ারটা আমার দীর্ঘদিন ধরে পছন্দ ছিল, কিন্তু কোনো না কোনো কারণে কেনা হয়ে উঠছিল না। তো আজকে যেহেতু সুযোগ সময় দুটোই হলো, তাই আজকে আর দেরি না করে চিন্তা করলাম চেয়ারটাকেও নিয়ে নেওয়া যায়। তো এখন দেখছি এখানে দুইটা কালার ছিল, অরেঞ্জ কালার আর টিয়া কালার। এখন দেখি কোনটা আমি নিই, আর আপনাদের সাথে শেয়ার করছি পরবর্তী সব চেয়ারগুলো দেখতেই পেলেন। আর এগুলো হলো বক্স, মশলা বক্স, আইস বক্স, এই ধরনের আর কি, যার সংসারে টুকিটাকি লাগে সেই ধরনের জিনিসগুলো। তো সত্য কথা বলতে এই সব দোকানে আসলে আমার না মাথা খারাপ হয়ে যায়। আমি ভেবে আসি একটা আর করে ফেলি আরেকটা। আমি ভাবি যে আজকে আর এত কিছু নিব না, কিন্তু বিশ্বাস করুন সেই একই ভুল আবার করে ফেলি, যেটা আমি বারবার করি। আমি আমার ইচ্ছা মতো জিনিস কিনে নিয়ে যাই। হ্যাঁ, অবশ্যই সেগুলো প্রয়োজনীয় ব্যবহারের জন্যই, কিন্তু হয়তো বা যে জায়গায় লাগবে দুইটা, আমি সেই জায়গায় তিনটা নিয়ে ফেলি। এটাই হলো পার্থক্য। তো আরেকবার ভাবি যে না, আমার তো জিনিসটা একেবারে হয়ে গেল, এটা তো ভবিষ্যতেও কাজে লাগবে, এটা তো আর ফেলে দেওয়া হবে না, কারণ আমরা জানি আগামীতে এই সব জিনিসের দাম আরও বেড়ে যাবে। তাই যদি আমি এখান কিনে রাখি তাহলে তো কোনো ক্ষতি নেই, তাই না? আর এই যে দেখছেন বক্সগুলো, এই বক্সগুলো আমার খুবই দরকার, কারণ আমি ফ্রিজে সব কিছু বক্সে করে সংরক্ষণ করি, এই জন্য এই বক্সগুলো আমার খুব প্রয়োজন হয়।
তো কেনাকাটা করে চলে এসেছি বাসায়। এখন আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি নিয়ে এসেছি। তো এখন যেসব আপু ভাইয়ারা আমার সাথে আছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আমার যেসব আপু ভাইয়ারা অলরেডি আমার ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো শুরুতেই যেটা দেখিয়ে দিলাম, এটা ছিল একটি ব্রাশ। আমি আমার দুধের বোতলগুলো পরিষ্কার করার জন্য এটা কিনেছি। এটার দাম ছিল 50 টাকা। আমি প্রতিটি জিনিসের প্রাইস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আমার আপুরা বা আমার কোনো ভাইয়ারা যদি কিনতে চান তাহলে তাদের জামদানা থাকলো এবং দাম জানা থাকলে চট করে তারা কিনে নিতে পারবে। তো এখানে আমি দুটো কাপড়ের ব্রাশ নিয়েছি, একটি দিয়ে আমি কার্পেট ক্লিন করব আর একটি দিয়ে আমি কাপড় চোপড় ওয়াশ করব। আর এগুলোও কিন্তু 50 টাকা করে নিয়েছিল। আর এটা হলো মূলত আইস বক্স, কিন্তু আমি এর মধ্যে মশলা রাখি। আমি মশলা রেখে সেই মশলাটা কিউব কিউব আকারে আলাদা বক্সে সংরক্ষণ করি। এই জন্য এটা আমার খুব প্রয়োজন ছিল। আমি এই জন্য এটা দুইটা নিয়েছি আর দুইটার দাম ছিল 200 টাকা। আর এই অর্গানাইজারটা আমি নিয়েছি, এটা মাত্র 115 টাকা নিয়েছে। আমার এটা খুব ভালো লাগলো, চিন্তা করলাম নিয়ে যাই। রান্নাঘরে যখন এই যে ছোটো টাওয়াল ওয়াশ করার জন্য যে কাপড়গুলো থাকে পরিষ্কার করার জন্য, ওগুলো ভাঁজ করে রাখা যাবে। আর এটার থেকে তো আমি চোখই ফেরাতে পারছিলাম না। এটা ছিল একটি ফ্রুটস বাস্কেট, ফলের ঝুড়ি, ফ্রুটস বাস্কেট যা বলি আমরা। এই বাস্কেটটা প্রাইস ছিল 225 টাকা। এটার দাম বেশি হলেও এটা কিন্তু দেখতে খুব সুন্দর। আর আমরা তো জানি rfl এর জিনিসের একটু দাম বেশি হয় বেস্ট বাইয়ের, তো কিছু করার নাই, ভালো জিনিস হলে একটু দাম তো দিতেই হবে। তা এখন পরবর্তী জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো হচ্ছে বাসন মাজার মাজনি বলতে পারি আমরা। এগুলো আমি 4টা নিয়েছি। এইগুলোর একটু প্রাইস বেশি ছিল। আর এটা ছিল তারের জাবা, হাঁড়ি পাতিল পরিষ্কার করতে এটা তো অবশ্যই দরকার হয়। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি আমার প্রয়োজনীয় জিনিসগুলো, আর তা হলো এই প্লাস্টিকের বক্সগুলো। এর প্রতিটি বক্স আমার খুবই খুবই প্রয়োজনীয়। আমি এগুলো সবসময় ব্যবহার করি, কিন্তু শর্ট পড়ে যাওয়ার জন্য আবার কিনে এনেছি, কারণ এগুলো একটু সাইজ বড় আছে বেশিরভাগ ঘরে, ওগুলো হয়তো অল্প জিনিস ফ্রিজে রাখতে গেলে সমস্যার সম্মুখীন হতে হয়, তাই আবার এগুলো কিনে নিলাম।
আর এই যে দেখুন, এখানে মোট 3টি বক্স ছিল। আর এবার কিন্তু আমার কালারটা নিয়েছি হালকা গোলাপি, আর আগেরটার কালার ছিল সাদা। তো চিন্তা করলাম যেহেতু সাদা 2 সেট আছে, তো এবার একটু পিঙ্ক পিঙ্ক কালারের 2 সেট নিয়ে নিলাম। আর এই বক্সগুলো খুবই সুবিধা ব্যবহার করে, আমার তো ভীষণ পছন্দ এই বক্সগুলো, তাই আর কি নিয়ে নেওয়া। তা আমার আপু ভাইয়ারা, আপনাদের যদি ভালো লাগে আপনারাও নিয়ে নিতে পারেন, কারণ এত সুন্দর সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না। আর এটা ছিল চায়ের ছাঁকনি, আমরা তো জানি, সরি দুধের ছাঁকনি, চায়ের না ঠিক, এটা দুধের ছাঁকনি। আর তার সঙ্গে এই যে আমার আরও বক্স, এই বক্সগুলো তো আপনাদের বলেইছি যে আমার খুব পছন্দের, আমার খুব ভালো লাগে, তাই দেখলে লোভ সামলাতে পারি না। আর ছাড়ের কারণে তো পারলে আমি আরও কিছু নিয়ে আসতাম, কিন্তু না, যতটুকু দরকার ছিল সে ততটুকু নিয়ে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তা আপনারা যারা চাচ্ছেন যে কিছু জিনিস কিনবেন, তারা কিন্তু দেরি করবেন না, কারণ এদের অফার কিন্তু বেশি দিন থাকে না। এই অফার থাকতে থাকতে সুযোগটা কাজে লাগিয়ে দিন। আর আমি মনে করি সংসারের জিনিস কেনাকাটায় কোনো অপচয় নেই, এটা আমাদের নিজেদের জন্য, পুরো পরিবারের জন্য প্রয়োজনীয় জিনিস। এখন এই যে বাকি বক্সগুলো, এটা দেখুন, এটাও ছিল নেভি ব্লু কালার বা স্কাই ব্লু কালারের মধ্যে, আর এটার বক্সটা ছিল সাদা। আমার এটা খুব ভালো লেগেছে, তাই এটা আমি 4টা নিয়ে নিয়েছি, যেহেতু ফ্রিজে লাগে এই কারণে 4টা নেওয়া। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আমার ভিডিওর ভালো দিক মন্দ দিক সব কিছুই আপনারা জানাতে পারেন, আর আমি আমার মন্দ দিকগুলো জেনে নিজেকে শুধরানোর সর্বোচ্চ চেষ্টা করব, আর তার চেয়ে বেশি চেষ্টা করব আপনাদের মনের মতো হয়ে আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও বা কন্টেন্ট তৈরি করা। তা আমার বক্সগুলো দেখানো শেষ, এখন চলে যাচ্ছি পরবর্তী জিনিসে। আর এখন আর কি কি নিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওটিতে আমি যে জিনিসগুলো কিনেছি সব কিন্তু শুধু rfl থেকেই নেওয়া, কারণ আমার কাছে rfl best buy সবচেয়ে নিরাপদ জায়গা মনে হয়। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো বক্স। এই বক্সগুলো বেশি বড় না, আবার বেশি ছোটও না, মিডিয়াম সাইজের। আর এটি কিন্তু আমার বেশি প্রয়োজন হয়, কারণ বেশি বড় বক্স রাখলে ফ্রিজে জায়গা হয় না, আবার বেশি ছোট বক্সে খাবার বলেন সবজি বলেন যেটাই বলি রাখতে ভীষণ অসুবিধা হয়। সেই কারণেই আমি বেছে বেছে বক্স নির্বাচন করেছি।
আর এই বক্সগুলো কিন্তু আমি নিয়েছিলাম 4টা, দুটো আমি ছোট সাইজ নিয়েছি আর দুটো নিয়েছি বড় সাইজ। কারণ আমি সবগুলো যদি বড় নিই তাতেও সমস্যা, আর যদি সবগুলো ছোট নিই তাতেও সমস্যা, তাই এইভাবে নিলাম। আর আমার আপুরা কেউ খারাপভাবে নেবেন না, কারণ শপিং করতে আমি খুব ভালোবাসি। আমি জানি আমার অনেক আপুর মনে প্রশ্ন জাগে যে আমি এত শপিং কেন করি। আপনারা যদি আমাকে আগের থেকে চিনতেন বা আমাকে কাছের থেকে দেখতেন তাহলে বুঝতে পারতেন আমি এই রকমই। আমার শপিং করতে খুবই ভালো লাগে, বিশেষ করে সংসারের জিনিস। আর এই যে দেখুন হ্যান্ড গ্লাভস, আমি হ্যান্ড গ্লাভস কিন্তু সবসময় ব্যবহার করি, কারণ আমার বাথরুম ওয়াশ করতে, রান্নাঘরের টাইলস পরিষ্কার করতে হ্যান্ড গ্লাভ খুবই প্রয়োজন হয়। আর এটা ব্যবহার করার কারণেই কিন্তু আমার হাতগুলো খুব সুন্দর থাকে, আমার নখগুলোও নষ্ট হয় না, আমার হাতের স্কিন খুব ভালো থাকে। আপনারা চাইলে দুটো এই হ্যান্ড গ্লাভস কিনে নিতেই পারেন আর নিজেকে রাখতে পারেন পারফেক্ট সুন্দরী। আর এইবার দেখুন, এটা হলো ওভেনের ঢাকনা। মাইক্রো ওভেনে যে খাবার গরম করি আমরা, তার ঢাকনা, একটা ছোট একটা বড়। কিন্তু সত্য কথা বলতে কি, আমার কিন্তু ওভেনের এর চাইতেও বড় ঢাকনা আছে। আমি এই দুটো নিয়েছি টেবিলে খাবার সার্ভ করে ঢেকে রাখার জন্য, কারণ অনেক সময় খাবার ঢাকার জন্য সরপোশগুলো ভালোভাবে কাজে দেয় না, এই কারণেই আমি এই দুটো নিয়ে এসেছি। আর এই দুটো অনেক হেভি ছিল এবং দেখতে ভীষণ সুন্দর। তা আমার আপু ভাইয়ারা, এই ভিডিওটিতে যদি আমি কোনো কথা বা কোনো কাজ কারো মনে দুঃখ দিয়ে বলে থাকি বা করে থাকি, তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি ঝাড়ু। এই যে দেখুন, এই ঝাড়ুটা আমি এই বেস্ট বাই থেকেই নিয়েছি, 110 টাকা প্রাইস পড়েছে। হ্যাঁ, ঝাড়ুটার দাম বেশি হলেও এটা কিন্তু হ্যাভি ছিল এবং ভালো, যেহেতু আমি আজকেই ইউজ করেছি এর জন্য বলতে পারছি। আর এই সেই কাঙ্ক্ষিত চেয়ারটি, এটা আমি আমার ছেলের জন্য নিয়েছি, কারণ বেলকুনিতে দিব। তো এটির প্রাইস নিয়েছে 1500 টাকা। আর এই চেয়ারটি আমার অনেক দিনের পছন্দের চেয়ার ছিল, তো অবশেষে এটা আমি কিনতে পারলাম। তো আমার আপু ভাইয়ারা, এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।